আর আল্লাহ রসুল বলতেছেন এক নাম্বার আল ইসলাম আন তা'বুদাল্লাহা ওয়ালা তুশরিকা বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবা, কাউকে শরীক করবা না। শিরিক প্রথমত দুই প্রকার, বলেন শিরিক কয় প্রকার? এক নাম্বার আর শিরকুল আকবার, বড় শিরিক। দুই নাম্বার আর শিরকুল আসগর, ছোট শিরিক। বলেন তো শিরিক কয় প্রকার? এক নাম্বার বড় শিরিক, দুই নাম্বার ছোট শিরিক। এই বড় শিরিক আবার তিন প্রকার, মনে থাকবে নি? এই জন্য খাতা কলম নিয়ে বসা উচিত ছিল সবার। শিরিক কয় প্রকার? এই শিরিক এক নাম্বার কি শিরিক? বড় শিরিক। দুই নাম্বার ছোট শিরিক। এই বড় শিরিক আবার কয় প্রকার? এক নাম্বার শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। বিশ্বাসগত শিরিক কারে কয়? ছেলে দেয় কে? কয় না কয়। মেয়ে দেয় কে? ছেলে মেয়ে উভয়টা কে দেয়? একটাও দিবে না, এই ক্ষমতাও কার? সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চায় তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ চাইলে কাউকে কন্যা দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ চাইলে কাউকে ছেলে দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, ওই নারীকে বন্ধা রাখবেন। এই ক্ষমতা কার? এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের। এখন এই এলাকার কেউ যদি কয় আল্লাহ ছেলে দিতে পারে, আল্লাহ মেয়ে দিতে পারে, আমার অমুকেও ছেলে দিতে পারে, কই যান? কয় মানত করছি অমুক জায়গায় যাইতেছে, নারিকেল ডাব টাব আরো যা অনেক কিছু নিয়ে কই যান? অমুক জায়গায়। কেন? মানত করছি এই সেই, ওই নাতি হয় না তো, এই জন্য ঝামেলা। এই শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। তার বিশ্বাস আল্লাহ ছেলে দিতে পারে, আল্লাহ মেয়ে দিতে পারে, আমার অমুক তমুকেও ছেলে মেয়ে দিতে পারে, এটা হলো বিশ্বাসগত শিরিক। দুই নাম্বার শিরকুল আকওয়াল, কথার শিরিক। কথার শিরিক কাকে কয়? সকালে ঘুম থেকে উঠা বাড়ি খেয়েছেন দরজার সাথে, আজকের দিনটা যে আমার কি হইব, এই কথা কই পাইছেন? হ্যাঁ, দোকানে গেছেন, যাওয়ার পর ভাই তাড়াতাড়ি এক কেজি পোলার চাল দেন। কেন? বাসায় মেহমান আছে, আপনি তাড়াতাড়ি দেন, আপনার ভাবি রান্না করে বসে রয়েছে। বেচারায় তাড়াতাড়ি এক কেজি পোলার চাল দিছে, পকেটে হাত দিয়া ভাই টাকাটা আনতে মনে নেই, যাইতেছি আর আনতেছি। তো এই তো তুমি একটা কাম করলা, সারাটা দিন তো আমার যাইবো খারাপ। আপনি কে কইছে প্রথম বাকি দিলে সারাদিন খারাপ যাবে? এটা কোথায় আছে কথাটা? হ্যাঁ, এগুলা কি? এই কাজ করবেন না। সকালবেলা ড্রাইভ করতেছে, হঠাৎ এক মহিলারে কলসি নিয়ে যাইতে দেখতেছে, আজকে দিন গেছে আমার। শিরকুল আকওয়াল, এগুলা বলবে না। এগুলো আমরা অনেকে বুঝে শুনে না বুঝে অনেক সময় করে ফেলি। মানে বাসের সাথে সকালে একজনের চেহারা দেখছে, তোরে দেখছি সকালে ওইটা হইছে কাম, মানে কি?
এগুলো দুই নাম্বার শিরকুল আখওয়াল, কথার শিরিক, এগুলো করেন না, আল্লাহ হেফাজত করেন। আকাশের তারা দেখে দেখা কয় ওই এরকম তারা উঠছে, এই তারা তো বৃষ্টি দেয়, নাউজুবিল্লাহ। মানে এগুলা কোন ধরনের কথা? এগুলো আগের যুগের মানুষের বিশ্বাস ছিল। তিন নাম্বার শিরকুল আফআল, এটা বোঝানো তো সহজ, কর্মগত শিরিক। সেজদা দিই কারে? আল্লাহ ছাড়া আর অন্য কাউরে দেয় এরকম নজির আসেনি আমাদের দেশে। তো এটা কি হইল? এটা কর্মগত শিরিক। আপনারা নাম বলবেন না কারো, আপনার এগারে নাম বলা নিষেধ। যেই করবে যেই করবে, আমার বয়ানে একটা উসুল হলো, নিয়ম হলো কোনো নাম না বলা। কথা হলো অপরাধ বলা হবে, অপরাধ যে করবে সে অপরাধী, বাস। রসুলের সামনে এক সাহাবী আসছে, আসার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকায় গেছি, যাওয়ার পর ওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিমার জুবানিল্লাহুম, দেখলাম তারা তাদের নেতারে সেজদা দেয়। কথাই নাকি? কয় হ্যাঁ। এখন তুমি কি কইতে চাও? কয় হুজুর আমি মনে মনে বললাম আনতা আহাক্কু আন নাসজুদা লাকা, আপনি তো সেজদা পাওয়ার বেশি যোগ্য নেতা হিসেবে। কথা তো সত্য, কোন পৃথিবীর মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য কখনো হতো তো নবীজি হতেন, কারণ আল্লাহ রসুলের চাইতে এত শ্রেষ্ঠ আল্লাহর পরে এই জগৎ ওই জগৎ কোন জগতে আসে নাই, আসবেও না। নবীজি কয় এখন কি করবা? আমি সব দলবল নিয়ে আসছি আপনার সেজদা দিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কবরের সামনে দিয়ে গেলে কি সেজদা দিতা? রসুল কিন্তু জীবিত তখনও। আমার কবরের সামনে দিয়ে গেলে কি তুমি সেজদা দিতা? নবীজি বললেন, যেমনি ভাবে আমার কবরকে সেজদা দিবা না, তেমনি ভাবে আমারেও সেজদা দিবা না। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষটাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক। অতএব দুনিয়ার অন্য কোন ওলি আউলিয়া, পীর, গাউস, কুতুব, শাইখুল হাদিস, আল্লামা, মুফতি, মুহাদ্দিস, তাদেরকেও সেজদা দেওয়া শিরিক, তাদের কবরেও সেজদা দেওয়া শিরিক। সোজা বিষয়। তাহলে শিরিক জানি প্রথম কয় প্রকার? এক নাম্বার বড় শিরিক, দুই নাম্বার ছোট। বড় শিরিক কয় প্রকার? তিন প্রকার: বিশ্বাসগত শিরিক, কথার শিরিক, কর্মের শিরিক। এবার আসেন শিরিক প্রথম দুই প্রকার, দ্বিতীয় প্রকার ছিল ছোট শিরিক। ছোট শিরিক কাকে বলে? আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম, মানুষ আমারে খুব সুন্দর কইব, হ্যাঁ আরেকটু সুন্দর, আরে কয় নাকা। এই যে এই যে মানুষকে দেখানোর জন্য যদি নিয়ত থাকে, এটা হবে আপনার লোক দেখানো ইবাদত। রাতের বেলা আপনি তাহাজ্জুদ পড়েন, প্রতিদিন একজনের সাথে হাঁটেন আর বলেন কি যে প্রত্যেক দিন রাত তিনটার দিকে তোমার বিড়ালটা আমারে ডিস্টার্ব করে। কয় তিনটায় কেন? কয় ডেলি তিনটায় তাহাজ্জুদে উঠি তখন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার উদ্দেশ্য হলো সে যে তাহাজ্জুদ পড়ে এটা তাকে জানানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর। আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ব্যাপারে সবচেয়ে ভয় পাই যেটা, সব সবচেয়ে বেশি ভয় পায় যে বিষয়টা, সেটা হলো আশ-শিরকুল আসগর, সেটা হলো ছোট শিরিক করা। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর ছোট শিরিক কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রিয়া, সেটা হলো লোক দেখানো ইবাদত। ছোট শিরিক হলো কি দেখানো ইবাদত? লোক দেখানো ইবাদত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন এটা লোক দেখানো ইবাদত। এবার একটা কথা শুনেন, কেউ যদি আপনি ভালোভাবে ইবাদত করার পরেও প্রশংসা করে, কিন্তু আপনার আপনার উদ্দেশ্য কাউকে দেখানো না। আপনি ইবাদত করতেছেন, আপনার উদ্দেশ্য কাউকে দেখানো না।
ওই মাইকটা, হ্যান্ড মাইকটা দেন।
আমরা ইবাদত করতেছি, আমাদের উদ্দেশ্য কাউকে দেখানো না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।